আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। বহুদিন পরেই কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম একটু সতর্কতামূলক কথা বলার জন্য আপনাদের সাথে। যেমন দেখতে পাচ্ছেন আমার কিন্তু শেডগুলো খালি বলা চলে, শুধুমাত্র কয়েকটা গরু আছে। গরু ক্রয় করতেছি না, এর কারণ হচ্ছে কি, এখন গরু কিনবেন তো আপনার খামার ধ্বংসের দ্বার প্রান্তে যাইতে পারে। কারণ ইদানিং লাম্পি স্কিন এবং এলএসডি খুরা রোগ যাই বলেন না কেন, বহুলভাবে কিন্তু বহুভাবে কিন্তু দেখা যাচ্ছে। আমাদের যে ইউনিয়নটা ইউনিয়নটা মোটামুটি আপনার মিডিয়াম সাইজের বাছুর প্রায় একশোর ঊর্ধ্বে কিন্তু মারা গিয়েছে আর কি কিছুদিনের মধ্যে। আল্লাহ রহম আমার খামার সেফই আছে আল্লাহর রহমতে, অশেষ করুণায় এবং সবার দোয়ায় কিন্তু আল্লাহর রহম ভালোই আছি। এখন আপনাদের যা বলতে চাচ্ছি, আমি বলতে চাচ্ছি বিষয়টা হচ্ছে কি, এখন যদি আপনারা গরু ক্রয় করেন, এখন যেভাবে চলছে আর কি, করোনা ভাইরাসের মতো কিন্তু আপনার এই ভাইরাসটা ছড়িয়ে পড়তেছে আর কি, লাম্পি স্কিন ডিজিজ। আপনার বাসায় দুই চারটা যে ভালো গরু আছে সেগুলোও নষ্ট করার কিন্তু কোনো বিষয় না। যদি একটা গরু আপনি হাঁটিয়ে করে করে এখন আনেন, ওর সাথে যে পায়ে যে ময়লা বা জীবাণুর সাথে যে আপনার ভাইরাসটা ছড়ায়, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। গরুটি কেনাটা বড় ব্যাপার না, দশ হাজার লাভটা বড় ব্যাপার না। আপনার খামার যদি পাঁচ থেকে দশ লাখ টাকার মাল থাকে সেগুলো কিন্তু হেফাজত করার দায়িত্ব আপনার। কাজেই আপনার দাম কম হলেও এখন গরু না ক্রয় করে কয়েকদিন পর ক্রয় করতে পারেন। এখন কিছু ভাই বলতে পারেন, ভাই আমার টাকা দিয়ে আমি গরু কিনবো, আপনার কথা শুনবো কেন? সেটা অন্য বিষয়, আপনি যদি না শোনেন সেটা আপনাদের বিষয়, একান্ত আপনার মনোগত। কিন্তু আমি জানাচ্ছি আপনাদের পরিবার মনে করি, ভালো মনে করি এবং আপনাদের ভালোবাসা আমি সবসময় পেয়ে থাকি এবং আপনাদের সাথে যা ঘটে না কেন আমি সম্পূর্ণ জানানোর চেষ্টা করি। কাজে আপনাদের সতর্কতা করার উদ্দেশ্য কিন্তু এটাই। চ্যানেলটি আপনারা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ফলো করে যাবেন। আল্লাহর রহম দুই টাকার উপকার ছাড়া ক্ষতি হবে না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।